আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি আজ রান্না করব লাউ দিয়ে মুরগির মাংস। লাউ দিয়ে মুরগির মাংস আসলে সচরাচর আমরা সবাই খাই না, আলু টমেটো দিয়ে মুরগির মাংস ম্যাক্সিমাম রান্না করা হয়। লাউ আমাদের খুব মানে পছন্দের খাবার। লাউ বিশেষ করে আমি অনেক পছন্দ করি। ম্যাক্সিমাম টাইমে লাউ দিয়ে সবজি তো খাওয়াই হয়। তো আজ ভাবলাম মুরগির মাংস রান্না করি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় সবজি হচ্ছে লাউ। তো লাউয়ে অনেক পুষ্টিগুণ আছে, বিধায় লাউটা আমরা অনেক বেশি খেয়ে থাকি। বাচ্চারা সবজি খেতে চায় না, তো মাংস পছন্দ করে, মুরগির মাংস বেশি পছন্দ করে। এই কারণে বাচ্চাদের খাওয়ানোর জন্য লাউটা মুরগির মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি, যাতে ওরা মাংসের গন্ধে খেয়ে ফেলে। তো পেঁয়াজ মরিচ সব কেটে নিলাম। কেটে নিয়ে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে তারপর সব মশলাগুলো দিয়ে দিব একে একে, হলুদ, মরিচ, লবণ গুঁড়া, সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেব। তো যে বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, অনেক আপুরাই আমাকে নক দিয়ে জিজ্ঞেস করেন আসলে মালয়েশিয়াতে কেমন খরচ, হ্যাঁ লিভিং কস্ট কেমন। তো আলাদা আলাদাভাবে বক্সে বলা আসলে পসিবল হয় না। তারপরেও আমি অনেকের অ্যান্সার দিই। তো তারপর বলি, যারা ইন্টারেস্টেড তারা আমার এই ভিডিওটা দেখে জানতে পারবেন। তো মালয়েশিয়াতে সবচেয়ে বেশি কস্ট যেটা, সেটা হচ্ছে এডুকেশন। এডুকেশন কস্টটা হচ্ছে সবচেয়ে বড় কস্ট, হিউজ অ্যামাউন্ট। তাছাড়া আপনার লিভিং কস্ট বলতে তো বাসা ভাড়া, বাসা ভাড়া আপনি যে এলাকায় থাকবেন সেই এলাকা ভিত্তিক হচ্ছে বাসা ভাড়া। যদি আপনি কেএল সেন্ট্রালে থাকেন, কেএল সেন্ট্রালে বাসা ভাড়া একটু বেশি। তো আপনি কেএলের সাইডে যদি থাকেন, সেন্ট্রাল বাদে যদি একটু আশেপাশে থাকেন, সেক্ষেত্রে বাসা ভাড়া অনেকটা কম আসে। তো আসলে এটা হচ্ছে এলাকা ভিত্তিক, হ্যাঁ এলাকা ভিত্তিক বাসার রেন্ট। আপনি সেম ফ্যাসিলিটিসই পাবেন কেএল সেন্টারে যেমন ফ্যাসিলিটিস, যে বাসাগুলোতে যেমন সুইমিং পুল থাকে, তারপর জিমনেশিয়াম থাকে, বাচ্চাদের প্লেগ্রাউন্ড থেকে শুরু করে যত সিকিউরিটি বলেন সবই পাবেন একই। বাট হচ্ছে আপনার একটু কেএল সেন্ট্রালে একটু বেশি বাসা ভাড়া, তো আপনাকে দেখে নিতে হবে।
মালয়েশিয়াতে অনেক রকম বাসাই আছে। আপনি যদি কন্ডোমিনিয়াম স্টাইলের বাসা নেন, হ্যাঁ, ওইখানে একটু এই ভাড়া বেশি হয়। তো তারপরেও মনে করেন যে আপনি বাংলাদেশি টাকায় পঞ্চাশ হাজার টাকার ভিতরে বাসা পাবেন। আর যদি আপনি কন্ডোমিনিয়াম স্টাইলে না নেন, এমনি সাধারণ যে বাসাগুলো আছে ওইগুলাতে আরও কম। হ্যাঁ, ওখানে আপনি বিশ তিরিশ হাজার টাকায় আপনি পাবেন। কিন্তু ওই বাসাগুলাতে সিকিউরিটি ব্যবস্থা কেমন হবে এটা আসলে হুম গ্যারান্টি দিতে পারবো না। তো তারপরেও অনেকে থাকে এসব বাসা ভাড়া কম, যাদের ইনকাম যেমন তারা তেমন বাসাই থাকে। তো এটা হচ্ছে দেখে শুনে বুঝে আপনার অ্যাবিলিটি অনুযায়ী সেরকম বাসা নিতে হবে। আর আছে খাবার, খাবার তো বাংলাদেশি যে মানে যেমন খরচ, বাংলাদেশি খাবার খেতে গেলে আসলে একটু খরচ বেশি হয়। আপনি যদি মালয়েশিয়ান ফুডগুলো খান তাহলে আপনার খরচ কম হবে। বাংলাদেশে যেমন ডাল, তারপর বাংলাদেশি মাছগুলো আপনি যদি বাংলা দোকান থেকে কিনতে যান তাহলে আপনাকে একটু খরচ বেশি করতে হবে। আর যদি এইখানকার যে মাছ মাংস পাওয়া যায় লোকাল যারা খায় ওদের মানে মাছ, সামুদ্রিক মাছগুলো যদি কেনেন বা মালয়েশিয়ানদের যে ইগুলো আছে, খাবারগুলো আছে, এগুলো যদি আপনি খেতে পারেন তাহলে একটু খরচ কম হবে। প্রথম প্রথম এসে হয়তো আপনি মালয়েশিয়ান ফুড খেতে পারবেন না। মালয়েশিয়ান যে রেস্টুরেন্ট আছে এগুলাতেও খেতে একটু কষ্ট হবে, কারণ সব কিছুতে শুটকি দেয়। শুটকি লাভার যারা আছেন তারা খেতে পারবেন, তাদের ভালো লাগবে। কিন্তু যারা শুটকি পছন্দ করে না, গন্ধ শুকতে পারেন না, তাদের জন্য একটু কষ্টদায়ক। তো সমস্যা হচ্ছে ছয় মাস পরে না সবই ঠিক হয়ে যায়। ছয় মাস পরে দেখবেন যে আপনার মালয়েশিয়ান খাবারই অনেক ভালো লাগছে। হ্যাঁ, মাঝে মাঝে ক্রেভিং উঠে যায় হ্যাঁ, নাসি লেমাক খাওয়ার জন্য, নাসি গোরেং খাওয়ার জন্য। হ্যাঁ, খুব বেশি বাংলাদেশ থেকে, বাংলাদেশে আপনার বাজার খরচ যেরকম হবে তার থেকে হয়তো অল্প কিছু বেশি হতে পারে, খুব বেশি ডিফারেন্স না। তবে কি বাংলাদেশের খাবারের থেকে এই খাবারগুলো পিওর, এখানে এত বেশি ফরমালিন, এত বেশি মানে কীটনাশক এরকম দেয় না। তো খাবার ফ্রেশ আছে, আপনি ফ্রেশ খাবার খেতে গেলে তো একটু টাকা গুনতেই হবে, তাই না? দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাচ্ছে। তো একটু অল্প একটু পানি দিয়ে বসিয়ে দেব। লাউ সিদ্ধ হতে তো টাইম লাগবে না, মুরগি অলরেডি হয়ে গেছে এখন। তো আমার রান্না প্রায় শেষ।
তো আজ এই পর্যন্তই, আবার আপনাদের সাথে আরও অন্য বিষয় নিয়ে কথা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।